আজকে আইছি অনলি রিজন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভাগিয়া গেছে, সে তার দলও নাই। বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট তারে ব্যান করে দিয়েছে, তার পার্টি ব্যান করেছে। কোনো ই দেশের আওয়ামী লীগ এটা খুনির পক্ষে কেন তারা এখানে এসে প্রটেস্ট করতো? That is the reason we are here. We will not allow. পুলিশের কারণে তারা প্রোগ্রাম করছে না, সেখানে স্ট্যান্ড করার উপর মেক শিওর নেক্সট টাইম যেন কোনো প্রোগ্রাম করে, আমি পুলিশের সাথে কথা বলছি।
আপনারা জানেন বাংলাদেশের বর্তমান অবস্থা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার শত শত ছাত্র জনতা খুন করে আজকে এখানে আলতাব আলী পার্কে প্রবাসের মাটিতে তারা এসেছে শোক পালন করতে, যেটা আমরা প্রবাসী বাংলাদেশিরা মেনে নিতে পারছি না। এই জন্যই আজকে আমরা প্রবাসী বাংলাদেশের ব্যানার এখানে আমরা সমবেত হয়েছি এবং আমরা আজকে তাদের এই শোককে আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি এই যে খুনি হাসিনা পালিয়েছে, ওই আওয়ামী লীগের কোনো সুখ কখনো হবে না, এটাই আমাদের প্রত্যাশা।
জানেন, এখানে বাংলাদেশের কুলাঙ্গার খুনি শেখ হাসিনার পক্ষে মুষ্টিমেয় কয়েকজন আওয়ামী লীগার এখানে সমাবেশের ডাক দিয়েছে। সেই ডাক শুনে বাংলাদেশে বসবাসকারী বাংলাদেশি জাতীয়তাবাদী বাংলাদেশি জনগণ, ছাত্র জনতা আজকে এখানে সমবেত হয়েছে। আজকে আপনারা দেখছেন এখানে শত শত পুলিশ প্রোটেকশনে, বাউন্সার এবং সিকিউরিটি প্রোটেকশনে ছোট্ট একটি জায়গার মধ্যে ওরা অবস্থান নিয়েছে এবং সম্পূর্ণ মাঠ জুড়ে বাংলাদেশিরা অবস্থান নিয়েছে, তাদেরকে প্রতিরোধ করছে, প্রতিহত করছে। তারা এমন একটি অবস্থায় আছে কুলাঙ্গাররা।
সিনিয়র নেতারা এই মুহূর্তে যাচ্ছেন।
পুলিশ ছাড়া গতি নাই।